ফেসবুকে কমেন্ট করার জেরে সিলেটের এমসি কলেজের ছাত্রাবাসে এক ছাত্রের উপর হামলার ঘটনার অভিযোগ উঠেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের বিরুদ্ধে। সিলেটের মুরারিচাঁদ এমসি কলেজ ছাত্রাবাসে সম্প্রতি এক শিক্ষার্থীকে মারধরের ঘটনায় রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এ ঘটনার জন্য ছাত্র শিবিরের কিছু কর্মী দায়ী বলে স্বীকার করেছেন সিলেট মহানগর জামায়াতের আমির মোহাম্মদ ফখরুল ইসলাম। তবে ছাত্র শিবির কেন্দ্রীয়ভাবে এই অভিযোগ অস্বীকার করেছে এবং মহানগর আমিরের বক্তব্য প্রত্যাহারের দাবি জানিয়েছে।
সেখানে ছাত্র শিবিরের কিছু সংখ্যক কর্মী সেটার সাথে জড়িত এবং যেটা করেছে সেটা অন্যায়ভাবে করেছে, এটা দুঃখজনক।
এমসি কলেজে আঞ্জুমানে তালামীযে ইসলামী কর্মী মিজানুর রহমান রিয়াদের সাথে শিক্ষার্থীদের হাতাহাতির ঘটনায় দুইজন জাহিদুল ইসলাম হৃদয় ও রিয়াদ নামে আহত হওয়ার দায় ছাত্র শিবিরের উপর প্রদান করে। পরবর্তীতে কলেজের অধ্যক্ষের বক্তব্যের মাধ্যমে প্রকৃত ঘটনা প্রকাশ পেলে ছাত্র শিবির যে সেই ঘটনার সাথে জড়িত নয় তা প্রমাণিত হয়।
গত উনিশে ফেব্রুয়ারি দিবাগত রাতে এমসি কলেজ ছাত্রাবাসের প্রথম ব্লকের একশো এগারো নম্বর কক্ষে আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার এক নেতাকে মারধরের অভিযোগ ওঠে। ভুক্তভোগী মিজানুর রহমান এমসি কলেজের ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র এবং তালামিজে ইসলামিয়ার সহ তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক। তার দাবি, ফেসবুকে একটি মন্তব্যের জেরে রাত বারোটার দিকে দশ থেকে বারো জন ছাত্র শিবিরের কর্মী তাকে লোহার রড দিয়ে মারধর করেন।
আমি একজন নাগরিক হিসেবে কি আমার কিন্তু একটা কোনো অধিকার থাকা নাই যে একটা মন্তব্য করার। আমি ওই ধরনের একটা মন্তব্য করছিলাম কমেন্টের মাঝে গিয়া, যে ফেসবুকের কমেন্টের মাঝে গিয়া করছি যে আগর এরা আর বর্তমান এরার মধ্যে কোনো তফাৎ নাই, বুঝছেন ভাই? ও কমেন্টের উপরে তারা নির্ভর করে গিয়া আমার।
এই ঘটনায় আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া তীব্র প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল করে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলে। সংগঠনের এমসি কলেজ শাখার সভাপতি আলবাব হোসেন বলেন, এটি পূর্ব পরিকল্পিত হামলা। কুয়েটের ঘটনায় ফেসবুকে মন্তব্য করায় রিয়াদকে পরিকল্পিতভাবে মারধর করা হয়েছে। এদিকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয়ভাবে এই ঘটনার সঙ্গে তাদের সম্পৃক্ততার অভিযোগ অস্বীকার করেছে। সংগঠনের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম এক যৌথ বিবৃতিতে বলেন, এটি একটি ষড়যন্ত্র, আমাদের কোনো নেতাকর্মী এই ঘটনার জড়িত নয়।
এই ঘটনায় দেশব্যাপী দেশব্যাপী সমালোচনা ঝড় উঠলে তা ধামাচাপা দেওয়ার জন্য সিলেটের এমসি কলেজে আঞ্জুমানে তালামীযে ইসলামীয় কর্মীর মিজানুর রহমান রিয়াদের সাথে শিক্ষার্থীদের হাতাহাতির ঘটনায় দুইজন জাহিদুল ইসলাম হৃদয় ও রিয়াদ নামে আহত হওয়ার দায় ছাত্র শিবিরের উপর প্রদান করে। পরবর্তীতে কলেজের অধ্যক্ষের বক্তব্যের মাধ্যমে প্রকৃত ঘটনা প্রকাশ পেলে ছাত্র শিবির যে সেই ঘটনার সাথে জড়িত নয় তা প্রমাণিত হয়।
বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, এমসি কলেজে গতকাল কলেজ প্রশাসনের উদ্যোগে তিন দিন ব্যাপী বইমেলার আয়োজন করা হয়। চব্বিশের ছাত্র জনতা অভ্যুত্থানে শহীদ রুদ্র সেনের নামে সেখানে ছাত্র শিবিরের একটি প্রশাসন স্টল রয়েছে।
ছাত্র শিবিরের কলেজ নেতৃবৃন্দ গতকাল সারাদিন ও মধ্যরাত পর্যন্ত তাদের এই আয়োজন নিয়ে ব্যস্ত ছিলেন। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্মী ও বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলাম কর্মীদের মধ্যে যে ঘটনা ঘটেছে তার সঙ্গে ছাত্র শিবিরের সম্পৃক্ততা নেই। তাৎক্ষণিক অনুসন্ধানে আমরা জানতে পেরেছি যে ব্যক্তি আহত অবস্থায় ছাত্র শিবিরের উপর অভিযোগ উত্থাপন করেছেন, পূর্ব থেকে নিষিদ্ধ ছাত্রলীগকে সহযোগিতা ও তথ্য সরবরাহের ব্যাপারে তার বিরুদ্ধে কলেজ হোস্টেলে অবস্থানরত শিক্ষার্থীদের পক্ষ থেকে অভিযোগ রয়েছে। এরই প্রেক্ষিতে কয়েকজন শিক্ষার্থী তার সঙ্গে আলাপের জন্য হোস্টেলের নির্দিষ্ট ব্লকে তার রুমে গেলে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে আঘাতের ঘটনা ঘটে, এতে দুজন আহত হয়। কিন্তু এই ঘটনাকে ছাত্র শিবিরের সঙ্গে জড়িয়ে প্রকৃত ঘটনাকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে। এমসি কলেজের অধ্যক্ষ অধ্যাপক আবুল আনাম মোহাম্মদ রিয়াজ ফেস the পিপলের টকশোতে এসে ঘটনার বর্ণনা করতে গিয়ে বলেন,
আমার যিনি হোস্টেল কিপার উনিও জানেন
আপনি যেগুলি বলেছেন এগুলি আমরাও পত্রপত্রিকায় কিছুটা দেখেছি, এর বাহিরেও আমরা কিছু শুনেছি, সেগুলি আপনার কাছ থেকে একটু। হ্যাঁ, এরপর এরপর কারা গিয়েছিল তার তাকে মারার জন্য?
কি লিখেছে বা তার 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 এখন হোস্টেলে যখন আমরা গেছি তারা বলছে সাধারণ শিক্ষার্থী, আর সে বলছে একটা ছাত্র সংগঠনের এরা সবাই, এবং সেই ছাত্র সংগঠন সে সাংগঠনিক জি যে আহত হয়েছে সে বলছে যে না স্যার সাধারণ না, আমি সবাই চিনি, এরা সবাই একটা ছাত্র সংগঠন,
কারা, কে বলছে? মানে ওই যে আহত হয়েছে, কোন ছাত্র সংগঠনের?
ছাত্র শিবির। আপনি যেহেতু তার সম্পর্কে জানতে চাচ্ছেন, সে খুব জেনুইন একজন শিক্ষার্থী, অত্যন্ত নিরীহ প্রকৃতির, তাকে দেখলেই বোঝা যায় is very genuine and ingenious, ভালো ছেলে, ইংলিশ অনার্সে পড়তেছে সে, is very good boy.
ওকে,
তার থেকে আমার আমি আশা আমি আশা করি না যে এখান থেকে কোনো ধরনের ইন্ট্রিগিং হতে পারে। তার থেকে একটা স্টিচ লাগছে কাটার কাটা পাটা কাটার কারণে, পাটা যে একটু কাটছে চামড়া, এখান থেকে রক্ত বেরোচ্ছিল, এখানে একটা সেলাই দিছি আমরা, দিয়ে এখানে গজ গজ লাগিয়ে,
পাটা কিভাবে কেটেছে জেনেছেন?
এটা এটা জানা যায় নাই। এটা আমরা আসলে সে খুব বেশি কান্নাকাটি করছিল শিক্ষার্থী।
ঘটনার পরপরই পাঁচ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, যা দশ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিবে। তিনি বলেন, আমাদের তদন্তের আগেই নিশ্চিতভাবে কিছু বলা কঠিন, তবে ঘটনার সঙ্গে ছাত্র শিবিরের কর্মীরা জড়িত ছিল বলে কিছু তথ্য পাওয়া গেছে। অন্যদিকে ছাত্র শিবিরের পক্ষ থেকে দাবি করা হয়েছে, হামলাকারীরা তাদের সদস্য নয়। এই ঘটনার প্রতিবাদে ঢাকায় পৃথকভাবে বিক্ষোভ মিছিল করেছে জাতীয়তাবাদী ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ছাত্রদলের বিক্ষোভে শিবিরের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ স্লোগান দেওয়া হয়। এ ঘটনায় তিনটি বিপরীতমুখী বক্তব্য এসেছে। তালামীযে ইসলামিয়া দাবি করেছে হামলার মূল হোতা ছাত্র শিবিরের কর্মীরা। ছাত্র শিবির তারা দাবি করেছে এটি তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং তাদের কর্মীরা এতে জড়িত নয়। কলেজ প্রশাসন বলছে হামলাকারীরা ছাত্র শিবিরের কর্মী, তবে তদন্তের ফলাফল না আসা পর্যন্ত নিশ্চিত হওয়া সম্ভব নয়। প্রকৃত সত্য এখনও নিশ্চিত নয়। সঠিক বিচার নিশ্চিত করতে নিরপেক্ষ তদন্ত প্রয়োজন, যা কলেজ প্রশাসন ইতোমধ্যেই শুরু করেছে। তদন্তের স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিশ্চিত করে প্রকৃত দোষীদের শাস্তির আওতায় আনা জরুরি, যাতে ভবিষ্যতে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানো যায়।
Rakibul Islam Rais, face the people.